শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে চালু হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত লোকাল ট্রেন নিত্যযাত্রীদের মতে ভিড় আর গরম থেকে মিলবে মুক্তি বাঁচবে সময়ও পাশাপাশি কৃষ্ণনগর হয়ে মায়াপুরগামী পর্যটকরাও উপভোগ করবেন আরামদায়ক সফর গরম থেকে অনেক রেহাই পাবো আর অনেক কম সময়ে যাতায়াত করতে পারবো সকলের জন্য খুব সুবিধা হবে বিশেষ করে যারা অফিসে স্কুলে কলেজে যাতায়াত করে তাদের উপকার হবে রুগীরা ডাক্তার দেখাতে কলকাতাতে যায় তাদের এই গাড়ি খরচ করে যাওয়াটা অনেক একটা হার্মফুল হয়ে যাচ্ছিল যার ফলে এই এসি লোকালটা তাদের পক্ষে ভীষণ এফেক্টিভ নগর থেকে শিয়ালদার এসি লোকাল চালু হলে খুবই ভালো হবে কারণ গরমের মধ্যে কষ্ট হয় তো আঠান্নার মধ্যে যেতে পারবো খুবই ভালো হবে যারা ডেইলি প্যাসেঞ্জারি করে তাদের জন্য খুবই ভালো হবে অনেক ভালো লাগছে আর অনেক সুবিধা হবে অ্যাকচুয়ালি এত গরমের মধ্যে লোকাল ট্রেনে জার্নি করতে ভিড় ভাট্টার মধ্যে অনেক প্রবলেম এসি লোকাল চালু হলে খুব ভালো হবে আমাদের অনেক সুবিধা হবে এই দিনটার জন্য অপেক্ষা করে আমরা বসেছিলাম যে এসি ট্রেনটা কবে কৃষ্ণনগরের থেকে চালু হবে তো ট্রেনটা চালু হবে আমাদের খুবই আনন্দ আমরা খুবই খুশি লোকাল কৃষ্ণনগর থেকে চালু হবার কথা আছে হলে খুব ভালো হবে রেগুলার মানুষ যেভাবে কষ্ট করে যায় তার থেকে মানুষ অনেকটা রিলিফ পাবে অনেক বয়স্ক মানুষ আছে বা অসুস্থ অনেকে যারা যাতায়াত করেন তাদের তো খুবই ভালো হবে আগে যেমন রানাঘাট শিয়ালদা এসি লোকাল চালু হয়েছে তাতে যাত্রী সাধারণের খুব সুবিধা হয়েছে তারা খুব সহজেই শিয়ালদা পৌঁছতে পারছে আরামদায়কভাবে সেক্ষেত্রে যদি এই কৃষ্ণনগর শিয়ালদার লোকাল চালু হয় সেক্ষেত্রে বাকি সকলেই উপকৃত হতে পারবে এবং এর জন্য আমরা সম্পূর্ণ রেল বোর্ডকে এবং রেল মন্ত্রীকে ধন্যবাদ জানাই তাই এসি ট্রেনটা হলে আমাদের খুব ভালো হয় অনেক আরামে যেতে পারবো হ্যাঁ অবশ্য ভাড়াটা একটু বেশি কিন্তু তবুও খুব আরামে যেতে পারবো এবং এটা পেয়ে আমরা খুব খুশি এবং আনন্দিত